বেহান কি ক্রিম লাগাছ, দিনকে দিন ইয়ং দেখাছ।
देखा है पहली बार।
ये क्या है?
আর করবো না, আর করবো না, আর করবো না। কই গো, ভাত টাত রাঁধা হইল? খিদা লাগছে দমে, বেলা ডুবে গেল। আলু বাড়ির থেকে আসছি, দে দে চান করে খাতে দে দেখি। আরো যাতে হবে এখন সরিষা বাড়ি দিকে।
দাঁড়াও, ভাতটা হচ্ছে না, হয়ে লোক তারপর দিব তো খেতে। বসে যাও এখানে, হয়নি এখন।
বলে কখন থেকে রাঁধছো, এখনো রান্নাই হয় নাই?
তো কখন থেকে রাঁধছি? রিলস বানালি দু চারটা।
খালি রিলস বানাইলে হবে? খাইতেও তো দিতে হবে, বেলা ডুবে গেল, সন্ধ্যা হয়ে গেল।
বসে যাও, বসে যাও, দিচ্ছি তো।
হ্যাঁ, দে দে, জলদি করে দে।
খাবো, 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 আর কিছু নেই। যাও বসে যাও, দিচ্ছি।
টুকু জল টল দাও। কখন থেকে বসলি আসি করে রোদে থাকে থাকিয়ে।
লাও, খাই উদ্ধার করো। জলটা ডুবাই খাবার জাংরা, লাও ধরো।
দে। ঝিনকা হচ্ছিস কি জন্য?
তো ডুবাই খাবার জাংরা।
কখন থেকে আসিয়াছি রোদে আসিয়ে, তুই কি জানবি কাজের মর্ম?
ডুবাই খাবাই তো হইলো, আমি দেখতে না ভাত রাঁধছি।
আমিও তো কাজ করতেছিলি না
ভালো খাও ওধারে, চাই না।
যাই তবে, হাত মুখলা ধুই। চলো, খিদাই হচ্ছি। হ্যাঁ গো, ফোনটা নিবে না?
লাও।
বলি বিহানকে ফোনটা লাগা।
আমি জানি না নাম্বার বার করলে, আমি পারিনি।
তুই সব পারিস।
আমি নাই জানি, ধরো।
লাগা না বিহান।
ধরো তুমি, আমি জানি না।
বিহান কালকে আসবো বলেছিল।
হ্যাঁ, তো আসবে বলেছে, তুমি ফোন করে জানিয়ে লাও। ধরো।
হ্যালো বিহান।
হ্যাঁ, বলো।
হ্যাঁ বিহান, কোথায় আছো? এত দেরি হলো?
হ্যাঁ, হইলো এইটুকু দেরি। কি বলে, তোমার বেহাই ঘরে আছে, বাড়ি থেকে বাইরে আইনি, ফোন করতে আছে।
আচ্ছা।
কি বলবে, তুমি তো ভালোই বলে দিছো।
হ্যাঁ, কালকে আসবো বলেছিলে, কিন্তু এখন সন্ধ্যা হয়ে গেল, এখন তো পৌঁছিলে নাই।
ও, যাতে বলছো? হ্যাঁ, তো ঠিক আছে, দেখছি। তোমার বেহাইকে বলে যদি যাবো বলে তো যাবো। ঠিক আছে।
আচ্ছা, কতক্ষণে পৌঁছে? ভাত তো রান্না হয়ে গেল তো? আচ্ছা, বিহানটা চ্যাং চ্যাঙ্গা চাই একদম, যেমন বিহান, দারুণ। বাহ, বিহান দারুণ দেখাচ্ছে কিন্তু।
ঠিক আছে, হ্যাঁ বেহাই, ঠিকই বলেছো, তুমি যেটা বলছো না সেটাই।
ये सब क्या देखना पड़ रहा है?
চলো বেহাই, ঠিক আছে, রাখছি, যাই দেখা হবে তোমার ঘরে।
ঠিক আছে।
বেহাইটা বড়ই সুন্দর।
ছাপাই গেল মনের ভিতর।
আরে, তাহলে আসুক, তাহলে এরপর কথাবার্তা। একদম।
কাকে ফোন করেছো?
কি সুন্দর।
কাকে ফোন করেছো?
কই?
কই দেখি।
কাউকে লাই?
দেখি, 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 ফোনটা দাও, ফোনটা দাও, ফোনটা দাও দেখি।
না, কাউকে কাউকে লাই বলছি তো।
ফোনটা দাও।
আমার বন্ধু ফোন করেছে।
দিতে কি হচ্ছে? দিতে কি হচ্ছে? দাও।
ওই বিহান এসে পড়েছিল।
इसे पार्टी की मीटिंग समझ के फंस
বিহানকে ফোন করছো, লা, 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 করো, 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 ভালো করে ফোন করো, ভালো করে ফোন করো।
কি হবে?
কিছুই না।
মহা বিপদ হয়ে গেল তো, এবার কি করব? দেখেও ফেললো, সবে করলো, এখন আমি কি করি? হ্যাঁ, তাহলে কি সব জানি ফেলেছে আমাদের বিহানের ইয়েটা? আর যাক, জানুক, কি হবে, জানলো তো। তবে বিহান তো আসছেই, বিহানের সঙ্গে এখন মজা করে ভালো করে গল্পটা করে নিতে হবে। আসুক বিহান, দারুণ দেখতে বিহানটা।
बड़ा हरामी हो बेटा।
শুনো, বেহাইয়ে ফোন করেছিল, আলু পাটাতে যেতে বললো, চলো যাব।
আমাকে তো ফোন করে না, তোকে ফোন করেছে, তুই যা।
তোমার ফোনটা সুইচ অফ বলতেছিল।
কি করবো? যা, স্কুটি নিয়ে যা।
একাই যাব, তুমিও চলো।
চ তাহলে।
চলো।
বেহান কি ক্রিম লাগাছ, দিনকে দিন ইয়ং দেখাছ। বেহান কি ক্রিম লাগাছ, দিনকে দিন ইয়ং দেখাছ।
বলি, এই ঘরটাই বটে?
হ্যাঁ।
চলো। বাপ, কোন গলিয়ে ঢুকু আছে রে বাপ?
এটাই বটে, এটাই বটে, আমি জানি।
তুই তো জানবি সে, সব কিছু জানবি।
পরে বকবাস করতে চলো।
দেখছি না, বেহাই ঘর আসার জন্য বাপরে কি সাজগোজ, হ্যাঁ।
আসবো নাই।
ও বাপ, বিহান এসে গেছে। আসো, আসো বিহান, আসো, আসো। আরে, আজ বিহান এসেছে। লা, লা, বিহান, বসে, ধুলাও দমে। লা, লা, বিহান, বসে, বসে, জলদি করে লা।
আর আমি বসবো না বেহাই?
আর তুমিও বসো বিহাই। আচ্ছা, ঠিক আছে বিহাই। কই গো? কই? টুকু জল তোলা না। বিহান এসেছে। কি যে করছে ঘরটায়। হ্যাঁ। এই বিহান, জলটা।
শালা, বেহাই আমাকে না দিয়ে বেহাইনটাকেই দিয়ে দিল। এটা বড় খারাপ।
আরে, এত সুন্দর বিহানটা, বাবা রে।
কিসের চেঁচাচ্ছে? কি বটে? কি বটে? কি বটে? এত চেঁচাচ্ছ?
বলি বিহান এসেছে।
ও, সাধের বিহান এসেছে, তবে তো গুল করছে।
জলদি জলদি চাটা করে আনো, বিহানকে দাও।
চা হচ্ছে।
বিহান দমে সুন্দর আজ সাজিয়েছে।
ভাব দেখছি না। আমাকে কবে এরকম ভাব হবে না, ভালো নাই।
দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ।
একদম। মানে এক দেখানেই চয়েস।
अरे कहना क्या चाहते हो?
কই হলিয়া?
দাঁড়াও, হচ্ছে।
ছাড়ো, ছাড়ো, ছাড়ো। তোমার দ্বারা নাই হবে চা।
ভাবটা দেখছি না, কবু জলটা ডুবাই খাইনি আর এখন বেহান এসে বলে চা দিবে।
নাম নাই।
দিচ্ছি তো, দমে কব কি, বেহান এসে বলে কত ইহা দেখছিস না? এই জলটা ডুবাই খাইনি কব। জলের জন্য কত কি চাই?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
কই বিহান?
কালকে আমার সঙ্গে এরকম কাজ করবি, যদি নাই করেছিস না, আমার কাজ নাই হেল্প করেছিস না।
খাবো, খাবো।
না, না, খাও, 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 চাটা খাও জলদি করে।
খাবো।
ওরে বাপ, চাটা একটু নুনছিয়া। শালা এখনকার নেটের যুগে বউটাই দিল বিটিটাকে বিহা দিয়ে, আমিও সাথে দিয়েছি। আর এমন বেহাই ঘরে জুটিয়েছে রে বাপ, শালা বউটা দুবেলা আসছে বেহাইয়ের কাছ। কি যে ব্যাপার বটে, আমি কোনো খুঁজেই পাচ্ছি না।
তুই বকিস না।
দমে লাগছে নুনছা।
যাবার সময় বানটা ঠেলে ঢোকান দিব, বকিস না নাই তো। চুপচাপ খা।
না, না, চাটা ভালো লাগে নাই।
তুই বকিস না, চাটা তো ভালোই হয়েছে। দুবেলা গুটকা খাবি, তবেই তো তোর মিষ্টি লাগবে।
না, এমন ইন্টারনেটের যুগে পাইছি, শালা ধন্য।
চুপচাপ খা আর বসে থাক, বকিস না, বাড়তি কথা বলতে যাস না। ভালোই তো লাগছে। এ, গুটকা খাবে, বাহার খাবে, মদ খাবে, আর এখন এ চাটা মিষ্টি লাগছে না, তখন হচ্ছে চিনি নুনছিয়া। আহ, কি মিষ্টি।
আহ, কি তিতিয়া। হ্যাঁ, হ্যালো। হ্যাঁ, এখানে নেটওয়ার্কটা একটু কম দিচ্ছে। হ্যাঁ, একটু বেহাই ঘর এসেছি। হ্যাঁ, আমি বাইরের দিকে ফোন করছি। হ্যাঁ। হ্যাঁ।
বিহানটা তো একাই বসে আছে, এখনই তো বতর, তাহলে গল্প সল্প করিলি। বলি, বিহান।
বলো বেহাই।
ভালো আছো না?
ভালো আছি, তুমি কেমন আছো?
আমি তো ভালোই আছি বিহান।
ও।
ও, তারপরে চাষবাস হইল না?
চাষবাস হইলেও তোমার বেহাই আসতে খুঁজতেছিল না, জানো?
আচ্ছা, হ্যাঁ।
আমি জোর করে নিয়ে আলি, বলছে, তুই স্কুটি গাড়িটা একাই যা, তাহলে বলে, চলো দুজনে যাব।
তাহলে আজ থাকছো না?
আমার বিটিকে দেখতে নাই আসি বেহাই, তোমাদের সাথে দেখা করতে এসেছি।
তাহলে আজ থাকো।
থাকিব তো, দাঁড়াও, তোমার বেহাই।
হ্যাঁ, তো মুরগিটা কাটবো।
হ্যাঁ, তো কাটো।
হ্যাঁ, তো মুরগিটা কাটবো, মুরগিটা নিয়ে আসি, এখনই কাটবো।
সত্যি বেহাই, আমি তোমার টানে এসেছি।
সত্যি বিয়ান, আমিও তোমার টানেই আছি।
ও।
হ্যাঁ, তোমাকে এত সুন্দর লাগছে না, একদম হেভি।
হ্যাঁ। ও বাবা রে,
দারুণ বিয়ান।
দূর, বেহাই পেন্দলাই বলছে।
না বিয়ান, এখন এবার তো চুপচাপ বসে গল্প সল্প করিলি ভালো করে, নাকি?
ঠিক বলেছো, হ্যাঁ। উহার আরো নাই তো এখন তোমার বেহাই রাগায় তোমার সঙ্গে গল্প করলে।
সে রাগাক না, তোর তো কান দিবার না তো। সে রাগাক না, রাগাইলে তো কি হবে? হ্যাঁ, কতদিন রাগাবে? এক আধ দিন রাগাবে, সব দিন তো রাগাচ্ছে না। এইভাবে আমাদের চলুক না।
ঠিকই বলেছো বেহাই তুমি। তবে ওরা কিছু বুঝতেই পারবে না।
তবে না তো কোনো বুঝতে পারে না, আমার বউটা কিন্তু বুঝতে পারে না।
না, তবে তোমার বেহাই বলতেছিল যে তোকেই ফোন করলে আমাকে করতে পারলো না, আমি পেন্দলাই বলে দিলি যে তোমার ফোনে লাগে।
সে তো আমি কালকে ফোন করেছি বিয়ান।
হ্যাঁ, কালকে আমি ছিলি না, ধান কাটতে গেছিলি।
हे प्रभु, हे प्रभु, हे हरि राम कृष्ण जगन्नाथ प्रेमा।
ইয়াতে দেখছি না গলা
ইয়াদের দেখি তো রে, ইয়াদের দেখি তো রে। এলা কি, এলা কি?
এলা কি হচ্ছে?
গল্প করছি।
চল, ঘর চল, ঘর চল। তোকে থাকতে হবে না, চল, ঘর চল।
উঠাই দেখছি না।
চল।
আসি না, কবু আসি না, ঠেকাই মুড়াই দিব।
আর আসতে হবে না। চল। এই জন্য তোদের ইয়া, শালা আমি সব শুনেছি, তোদের সব শুনেছি, আর কোনো আমি রাখবো নাই। তো বিয়া করার আশা বন্ধ, আর তো যাতে কথা হবে না।
সর্বনাশ হয়ে গেল, কি যে হলো।
মরলি নাকি বেহানের জন্য? কি হলো?
কই, কিছুই হয় নাই।
তাহলে ঘলটে দিয়েছি যে, উঠ তো।
কি হলো?
কে তো ঘলটেছি, খাটটাই ঘলটে, ভুঁইটাই ঘলটেছি। খাটে ঘলটে, উঠ।
আমি তো খাটিয়ে শুয়ে আছি তো।
ভুঁই বটে এটা, অন্ধ হয়ে গেছে একবার বেহানের জন্য।
এটা ভুঁই বটে?
তবে নাই তো। উঠা, খাটে উঠা। ডেলি ডেলি সাবান গিলা ইয়াই পাবে। ভুঁইটাই ঘলটে দিয়েছে। লাগলে বেহাই?
বিয়ানকে লেগলিও?
লাগবে নাই। বেহানের সঙ্গে লটর পটর ভালো চলেছিল। তার জন্য বাড়ি ধারে ফোন করা, তাহলে আমি তখন ঠিকই দেখেছিলি ভিডিও কলটা।
কই, কই ফোন করি?
ওই জন্য ভিডিও কল বেহানের সঙ্গে, কই আমাকে তো বেহানে নাই ফোন করে।
আমার বিয়ানকে ফোন করতে হবে কেন?
একে দিয়ে রে বার কথা। ফুটানি তোমার। বসাবো, বসাবো, কোন বসাবো?
ভিডিওটা হচ্ছে সম্পূর্ণ একটা মূলক সামাজিক ভিডিও। এখন যেটা বেহাই বেহাইন নিয়ে চলছে, বেহাই বেহাইন নিয়ে আমাদের পুরুলিয়া এমনিতেই মানে এখন বেহাই বেহাইনের গান এখন দমে শুটিং হচ্ছে, আমাদের দেখতে পাচ্ছি এখন। মানে আগে এক সময় স্যাড গান ছিল, মানে রোমান্টিক গান ছিল, ওই গানগুলোও আছে। আমি একটা বাস্তবকে নিয়ে একটা কমেডি টাইপের হাসির ভিডিও, বাস্তব সামাজিক ভিডিও, বেহাই বেহাইনের লটর পটর ভিডিওটা আমরা শ্যুট করলি। তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই আপনারা জানাবেন কমেন্ট করে। আর এটার মধ্যে কেউ সিরিয়াস নেবেন না।
নমস্কার, এই ভিডিওটা সমাজকে সচেতন করার এবং আপনাদেরকে মনোরঞ্জন দেওয়ার জন্যে। তো আমরা এই প্রথম প্রথম ভিডিও শুট করছি, এরকম ভিডিও এই আগের সপ্তাহে করেছি আর এই সপ্তাহে। তো যদি কোনো জায়গায় ভুল হয়, ভুলটা অবশ্যই ধরান দিবেন। আর কেমন কেমন ভিডিও আপনাদের সামনে তুলে ধরবো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা বাস্তবটাকে তুলে ধরার চেষ্টা করছি সব জিনিস। আর কোনো যদি টপিক থাকে কমেন্ট বক্সে জানাবেন, আমরা অবশ্যই সেই ভিডিওটা তুলে ধরার চেষ্টা করবো। কি?
একদম, একদম, একদম। আপনারা কমেন্ট করলে আমরা সেটাই তুলে ধরবো।
তো আপনারা আমাদের পাশে থাকুন। সবাইকে বলছি like, comment, share and subscribe.